BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে আলোচনা করব সন্নিহিত কোণ কাকে বলে তা নিয়ে। এখন এই সন্নিহিত কোণ কাকে বলে এটি জানার খুব দরকার এ কারণে, তো একটি তো হচ্ছে কোণটি কাকে বলে এটা জানতে হবে, এবং আরেকটি হচ্ছে তোমার আমরা যখন জ্যামিতি করব তখন আমরা প্রায় সন্নিহিত কোণ এই শব্দটি আমরা ব্যবহার করে থাকি, তাই সন্নিহিত কোণ কাকে বলে এটি জানা তোমাদের দরকার। তো তার আগে জানতে হবে কোণ কি জিনিস। আর জানো, আবার বলছি, ধরো এ একটা রেখা আর এ একটা রেখা, অর্থাৎ মনে করো এটা হচ্ছে এ বি আর এটা হচ্ছে বিসি। এ বি আর এই বিসি রেখা এই বি বিন্দুতে মিলিত হলো, তাহলে এই যে গ্যাপটা পাচ্ছি এটাকে আমরা বলবো কোণ। এখন এই কোণের তিনটি অংশ, তিনটি অংশ কি কি? দুটি বাহু, এর দুটি বাহু আছে, এই কোণের দুটি বাহু আছে। বাহু কি কি? একটা হচ্ছে এ বি এবং অপরটি হচ্ছে বিসি। এটা, এবং এই কোণের একটি শীর্ষবিন্দু আছে, শীর্ষবিন্দু, শীর্ষবিন্দুটা কি? শীর্ষবিন্দু হচ্ছে বি, অর্থাৎ এই দুটো রেখা যেখানে ছেদ করেছে সেটা হচ্ছে শীর্ষবিন্দু। তাহলে প্রথমে আমরা জানবো যে একটি কোণের তিনটি অংশ, দুটি হচ্ছে বাহু, যেমন এখানে এ বি আর বিসি, আর শীর্ষবিন্দু হচ্ছে বি। আচ্ছা, এবার আসি সন্নিহিত কোণ। সন্নিহিত কোণ কাকে বলে? যেমন মনে করো এইভাবে একটা ছবি আঁকছি, এই এই ধরো নাও এটা এ, এটা বি, এটা সি এবং এটি ডি। এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি তিনটি কোণ আছে, এ একটি কোণ, এ একটি কোণ এবং পুরোটাও একটি কোণ। এখন এই যে এই কোণটা, এই যে এ বি সি, এই যে এই কোণটা, এই কোণটার দুটো বাহু, কি কি দুটো বাহু? একটা হচ্ছে এ বি এবং অপরটি হচ্ছে বিসি। আবার এই কোণটা, এই কোণটার নাম হচ্ছে তোমার এ বি ডি। এই কোণের দুটো বাহু কি কি? একটা হচ্ছে এ বি এবং অপরটি হচ্ছে বিডি। একটা হচ্ছে এ বি এবং অপরটি হচ্ছে বিডি। আবার লক্ষ্য করো, এই যে কোণটা, এই কোণটার শীর্ষবিন্দু হচ্ছে বি, আবার এই যে কোণটা, এই কোণটারও শীর্ষবিন্দু বি। তো এখন সন্নিহিত কোণ কাকে বলে? সন্নিহিত কোণ হচ্ছে এমন দুটি কোণ যে দুটি কোণের একটি বাহু সাধারণ হবে, অর্থাৎ একটি বাহু কমন হবে। তো লক্ষ্য করো, এই যে কোণটা আর এই যে কোণটা, এই দুটো কোণেরই এই বাহুটা সাধারণ, অর্থাৎ একটা বাহু কমন।
অর্থাৎ এবি বাহুটা কমন, এরও আছে এরও আছে। আবার একটি বিন্দু সাধারণ হবে, মানে শীর্ষবিন্দু সাধারণ হবে, এই যে এই কোণের শীর্ষবিন্দু বি, আবার এই কোণেরও শীর্ষবিন্দু বি, তাহলে একটি শীর্ষবিন্দুটা সাধারণ। তাহলে আবার বলছি, সন্নিহিত কোণ হচ্ছে এমন দুটি কোণ যাদের একটি বাহু সাধারণ হবে অর্থাৎ কমন হবে এবং শীর্ষবিন্দু একই হবে, এবং অপর যে দুটো বাহু থাকবে সেই দুটো বাহু এই সাধারণ বাহুর বিপরীত পাশে থাকবে, একটা এই পাশে একটা ওই পাশে থাকবে। তো দেখো এই যে এ বি সি, এই কোণটার একটি বাহু বিসি, এটি এ বি এই পাশে আছে, আবার এ বি ডি এই কোণটার অপর একটি বাহু হচ্ছে বিডি, এটি আছে এ বির ওই পাশে, একটা এই পাশে আছে আর একটি ওই পাশে আছে। তাহলে একেই আমরা সন্নিহিত কোণ বলবো। অর্থাৎ আমাদের এই ছবিতে এ বি সি এই কোণটা আর এ বি ডি এই কোণটা পরস্পর সন্নিহিত কোণ। এখন তোমরা বলতে পারো যে এই কোণটা আর এই কোণটা, এই যে পুরো কোণটা, এটাও সন্নিহিত কোণ হবে, কিন্তু এটা সন্নিহিত কোণ হবে না। তার কারণ লক্ষ্য করো, এই কোণের দুটো বাহু, একটা হচ্ছে বিডি একটা হচ্ছে বিসি, আবার এই কোণের দুটো বাহু, একটা হচ্ছে এ বি একটা বিসি, দুটো দুটো কোণেরই একটি বাহু সাধারণ পাচ্ছি আমরা, কোনটা বিসি পাচ্ছি, কিন্তু অপর যে দুটো বাহু সেটা কিন্তু দুই পাশে নয়, এই বিসি দুই পাশে নয়, বিসির এক পাশেই আছে, এই এক পাশে আছে, তাহলে এটি সন্নিহিত কোণ হবে না। তো এটা আমরা সন্নিহিত কোণ জানলাম। এবার সন্নিহিত কোণ এই শব্দটি আমি বলছি যে বারবার আমরা ব্যবহার করি, আমরা এভাবে ব্যবহার করি, যেমন মনে করো আমরা বললাম যে একটি সরলরেখা, মনে করো পি কিউ, একটি সরলরেখা পি কিউ, এই পি কিউ সরলরেখার উপরে বললাম যে এ ও এই সরলরেখা দণ্ডায়মান, দিয়ে বললাম তাহলে সন্নিহিত কোণ দুটি পরস্পর একশো আশি ডিগ্রি হবে, না সন্নিহিত কোণ দুটির যোগফল একশো আশি হবে। এই কথাটার মানে হচ্ছে এই যে পি কিউ রেখার উপরে এ ও দণ্ডায়মান, তাহলে দুটো সন্নিহিত কোণ হয়েছে, একটা এই কোণটা হয়েছে এবং একটি এই কোণটা হয়েছে, অর্থাৎ এই কোণটা আর এই কোণটা যোগ করলে হবে একশো আশি ডিগ্রি। তাহলে আমরা এই কথাই বলবো যে পি কিউ সরলরেখার উপর এ ও দণ্ডায়মান হওয়ায় সন্নিহিত কোণ দুটি একশো আশি ডিগ্রি, এটা বলবো। এবার সন্নিহিত কোণ মানেটা যদি তোমরা বুঝতে না পারো তখন বুঝতে অসুবিধা হবে, এই জন্য সন্নিহিত কোণ কাকে বলে এটাও যেমন জানা দরকার, আর সন্নিহিত কোণ এই শব্দটি জানলে পরে আমরা বিভিন্ন যখন আমরা সংজ্ঞা দিব সেই সংজ্ঞাগুলো বুঝতে তোমাদের সুবিধা হবে। তাহলে আজকে আমরা সন্নিহিত কোণ কাকে বলে জানলাম, এটা কি জানলাম। আর একটি সূত্র জানলাম যে কোনো একটি রেখার উপরে আরেকটি রেখা যদি দণ্ডায়মান হয় তাহলে সন্নিহিত কোণ দুটির সমষ্টি একশো আশি ডিগ্রি হয়। এরকম আরও কিছু বৈশিষ্ট্য নিয়ে আমরা তো আলোচনা করছি, আগামী পর্বে আরও বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে থাকো। Thank you.